জুনে হাঁগলু টিকস গাইস দ্বিতীয় পার্ট গাইস এটা। তো গাইস ও আল্লাহ গো, কতগুলো হাগলুর বাচ্চা Haglu রে, ওরে Haglu রে তোদের পিছন মারা কোনে ছাদের উপরে হাঁগলু টিস করতে পেরে, ওরে ভাই রে ভাই, ওরে হাগলুদের আজ টুনটুনি একবার কান্দে ঝুলিয়ে দেবো আজ রে। ওই পাটে জ্বালাল ছিল এখানে লাস্ট দিনে দেখে ঝুলিয়ে, ওরে হোমন্দির পোলার মধ্যে ও কতগুলো রে গাইস, ও মা গো মা কতগুলো হাগলুর বাচ্চা, ও ভাই মারতে পারলো গাইস, কি হচ্ছে আমার সাথে বাল, তোমরা মনে করতেছো গাইস বাল আমার স্কোয়াড শেষ একটা, ওরে হালা করে পলাইস কই পলাই কই, ওরে তো টুনটুনি ঝুলিয়ে দেবো দাঁড়া, পলাইস কই পলাইস, পলাইতে পারবি না। আরে ভাই কার দিয়ে কারে মারে গাইস, কতগুলো হাগলুর বাচ্চা বাল আমরা দেখতে পাচ্ছি না না গাইস কি হচ্ছে বাল, ওই হোমন্দির পোলা মন্দির ওই গাইস দিয়েছি ওর পিছন মেরে গাইস, আরে হাগলুর বাচ্চা দৌড় মারছে, ও দৌড়াই কই, আরে মাথার কাপড় পাছায় তুলে দৌড়াইছে গাইস, না গাইস পাছার কাপড় মাথায় তুলে, ওরে হোমন্দির পোলা কেটে মারে রে গুলুয়াল গাইস, হোমন্দির পোলা মন্দির আমার উপর নির্যাতন গাইস, আমার উপর নির্যাতন চলতেছে। হ্যাঁ হোমন্দির এই যে ড্রপ লুট করে পলাই হোমন্দির পোলে, এই গাইস ওকে কেটে মারতেছে, কিন্তু কিলটা আমি মারবো গাইস। হোমন্দির পোলে উনিশ কিল গাইস, আর মাত্র আছে এনিমি আটটা গাইস হাগলুরা গাইস। আর তোমরা কি মনে করতেছো গাইস, এটা মনে করতেছো তোমরা মনে হয় ব্যাটার অয়েল স্টার গাইস, না গাইস হাগলুদের টুনটুনি ফাটার জন্য আমি কোনোদিন ব্যাটার অয়েল খেলি না গাইস, সব Haglu টিস করি একবারে র্যাঙ্কের ভেতর গাইস। তোমরা বলছো ভাই তাহলে এতগুলো Haglu কিভাবে এলো গাইস, এটা একটা ট্রিক্স গাইস। আর অনেকদিন পর এই ট্রিক্সটা তোমরা যদি ইউজ করতে চাও তো Haglu হয়ে যাও, তাহলে তোমাদের ম্যাচেও পড়বে সবগুলো বট। কিন্তু গাইস আমি বুঝতে পারছি না বট কিভাবে পড়লো আমার এই Haglu টিক্স মেরে, আমি কি ট্রিক ইউজ করার কারণে Haglu আমার ম্যাচে পড়ে গেছে নাকি গাইস? তো দেখা যাক গাইস, হাগলুই মনে হচ্ছে আমার ম্যাচে পড়ে গেছে গো গাইস। তো আমার ম্যাচে যে Haglu পড়েছে তো হাগলুদের টুনটুনি ফাটাইতে হবে গাইস। তোমরা বলছো ভাই তাহলে প্রমাণ দাও গাইস, তোমাদের প্রমাণ দিচ্ছি, ম্যাচটা বুঝে হলে তোমরা দেখতে পাবো গাইস আমি কত প্লাস পাচ্ছি গাইস। কিরে হালার পুথালা তুই আমার কোথা থেকে আমাকে গাইস গ্লোয়াল মেরে দিয়েছে গাইস। হোমন্দির পোলা আমার কিছু কিছু হাগলুর বাচ্চা আমার এমন মার দিয়েছে গাইস, তো আমি নিচে যাবো নাকি গাইস তোদের টুনটুন, এই যে গাইস নিচে, ওরে হোমন্দির পোলা তুই একাই আসিস গাইস। ও গাইস আর একটা Haglu আছে, এই হাগলুকে মারতে পারলি ম্যাচ গাইস। এ হোমন্দির পোলা ভালো প্লেয়ার রে, হোমন্দির পোলা আমার বাড়ির আমার পাশার তলে বসে আছে গাইস। ওরে হোমন্দির এই এ হোমন্দির পোলা রে আমি হেড মারবো গাইস। ওরে হোমন্দির পোলা, ওরে হাগলুর বাচ্চা রে তুই একটু দূরে যা না রে হাগলুর বাচ্চা, তুই একটু দূরে যা, তাহলে তোর পিছনটা আমি মেরে দেবো গাইস। ওরে হালির ঘরে হালি রে ও মন্দির পোলা, হুম হালার পোলার গাইস এভাবে মারতে হবে না, ওকে ট্রিক ইউজ করে মারতে হবে গাইস। তো আমরা একে কি ট্রিক ইউজ করে মারবো দেখতে, Haglu Haglu মানে ট্রিক্স গাইস। তো Haglu টিক্স করে মারতে হলে তোর পিছনে আগুন জ্বালাইতে হবে গাইস। তো কিভাবে আগুনটা জ্বালাবে দেখা, এইখানে একটা ল্যান্ডমাইন বসিয়ে দেবো, ভবিষ্যৎ যদি ওই একটা ইয়াতে আসে গাইস। ওরে হোমন্দির পোলা এ গাইস, করে হোমন্দির পোলা রে গাইস, ওই কি বাড়ির উপরে আছে, ওকে ট্রিক ইউজ করে মারতে হবে। এই যে হোমন্দির পোলা লে হালুয়া এই যে গাইস দেখো ম্যাচ বইয়া তোমরা দেখো গাইস, এটা ছিল না কোনো র্যাঙ্ক ম্যাচই ছিল গাইস। এই দেখো র্যাঙ্ক ম্যাচ দেখলো গাইস, আমি র্যাঙ্ক ম্যাচে প্লাস পাইলাম। এই যে দেখো ছাব্বিশটি কিল করে গাইস। তো আমরা আরেকটা ম্যাচে Haglu টিক্স করতেছি, কি ইউজ করে গাইস, হোমন্দির পোলাদেরকে ব্যানারের ওপর থেকে একবারে হাগলুদের মধ্যম জোনে মধ্য করে দেবো গাইস। হোমন্দিরকে টুনটুনি একবারে মধ্যখানে শুইয়ে দেবো। ওরে হোমন্দির পোলা কতগুলো রে, মার হালার করে হালারে, কোথায় যাবি আজকে? হাগলুর ম্যাচে যখন পড়িস তখন কোনোই না গাইস। তো আমি তোমরা যদি এরকম বট ম্যাচে পড়তে দাও গাইস, তো আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো গাইস, তাই তোমরা বুঝতে পারবা গাইস কিভাবে তোমাদের ম্যাচে Haglu টিক্স করলে বট পড়বে গাইস। কিন্তু র্যাঙ্ক ম্যাচ গাইস, এটা তোমরা কনফার্ম দেখো, এটা র্যাঙ্ক ম্যাচ। তোমরা যদি প্রমাণ চাও তো আমি তোমাকে প্রমাণও দিচ্ছি গাইস। একবারে কোনো ই নাই গাইস, একবারে সবগুলো হলো Haglu. এই হাগলুরাকে টিক্স ইউজ করে আমি ম্যাচে বট ফেলেছি গাইস। আর তোমরা ম্যাচে রং ম্যাচে ই করতে পারবে গাইস, মানে হাগলুরাকে নিয়ে আসতে পারবে গাইস, জেনে টুনটুনি ফাটাইতে পারো তোমরাও ভালো করে গাইস। তো হোমন্দিরকে পিছন মেরে আগুন জ্বালিয়ে দেবো রে, হোমন্দির পোলা হোমন্দির কোথায়? আর গাইস হালের করে হাল কোথায় গেল রে? নিচে কেন গাইস, নিচে যাওয়া পিছন মারতে হবে গাইস। ওরে কতগুলো লুট রে, হোমন্দির পোলারা ভালোই তো লুট করেছে গাইস, এত সুন্দর লুট, এত সুন্দর লুট করে। এই যে গাইস এটা একটা গ্লোয়াল মেরে দিলাম। আমরা সব সময় কাভার নিয়ে খেলবো গাইস, কাভারের আগে ই করা যাবে না গাইস, কাভার নিয়ে হগলুদের টুনটুনি ফাটাইতে হবে। তো তার জন্য ওই যে হামন্দির পোলা পালাবি ও গাইস কতগুলো হবে গাইস, কি চলতেছে রে, ষোলো কিল হয়ে গেছে গাইস। আর ও ম্যাচে বাইশ, ও ভাই আমি হ্যাকার, আমি হ্যাকার হয়ে গেছি guys, hacker is the power guys, hacker হয়ে গেছি। তোমরা যদি এই ম্যাচটি পুরোটাই দেখতে চাও গাইস, তো এই ভিডিওতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এই এখান থেকে কতগুলো কিল করেছেন সে পুরো ম্যাচটা দেখতে হলে, আর এটা যে র্যাঙ্ক ম্যাচ ছিল তার যদি তোমরা দেখতে চাও গাইস, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখো। সামনে মানে নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে এই ম্যাচটির ভিডিও, আর ওইটাতে দেখে বুঝে নেবে কতগুলো কিল করেছিল। আর এটা র্যাঙ্ক ম্যাচ ছিল, এটাই তোমাদের দেখিয়ে দেবো গাইস। কিন্তু আজকের ভিডিওতে এ পর্যন্ত, সবাই পাশে থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।